ছেলের হাতে বাপের খুন, এটা খুবই বিরল।
আসসালামু আলাইকুম। আজ জুমার নামাজের পর Meherpur জেলার বলিয়ারপুর গ্রামে এক ভয়ঙ্কর ঘটনার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। অভিযোগ উঠেছে, এক ছেলে নিজ হাতে তার বাবাকে বিষ পান করিয়ে হত্যা করেছে। এই নির্মম ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীর কঠোর শাস্তির দাবিতে স্থানীয়রা আজ জুমার নামাজের পর প্রতিটি মহল্লা থেকে একত্রিত হয়ে একটি বিশাল মানববন্ধনের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছে।
বিশ মিনিট সময় লাগে নাই, এর ভিতরে তাদেরকে আবার বাড়িতে নিয়ে চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন এই জঘন্যতম কাজকে সাপোর্ট করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার দোষকে মানুষের কাছে প্রকাশ করে দেবেন বলে আল্লাহ রাব্বুল আলামিন আবার তাকে আমাদের সামনে জীবিত দেখায় দিয়েছে।
বক্তারা বলেন, ওই ছেলে কিছুদিন আগে ওই বাবার মাথা ফাটিয়ে দেয়, যার প্রেক্ষিতে তাকে হসপিটালে ভর্তি করা হয়। ইভেন হসপিটালেও ওই ছেলে তার বাবাকে মারার জন্য বারবার হুমকি দেয়। এক পর্যায়ে ওই ছেলে তার বাবার শরীরে ক্যানোলার মাধ্যমে হসপিটালে থাকা অবস্থাতে ঝোল বিষ প্রবেশ করিয়ে দেয়। এরপর ওই ছেলে বাবাকে নিয়ে হসপিটাল থেকে বের হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে গ্রামের ইমাম সাহেবকে ফোন করে বলেন তার বাবা মারা গেছে, সে যেন মাইকিন করে দেয়। তবে ভাগ্যক্রমে গ্রামের মানুষ যখন তাকে ধোয়ানোর জন্য হাতের ক্যানোলা খুলতে যায় তখনই তার হাত নড়ে ওঠে এবং পরবর্তীতে তার সকল কালো চক্র প্রকাশ পেয়ে যায়। অবশেষে গ্রামবাসী বিষয়টি বুঝতে পেরে তাকে হসপিটালে নেয়, কিন্তু দুর্ভাগ্যক্রমে তার মধ্যে ততক্ষণে বিষক্রিয়া শুরু হয়ে যায় এবং ফাইনালি সেই দিনই সে মারা যায়। বিষয়টি প্রশাসনের নজরপন্ন হলে হত্যাকারী সালামকে ও তার বউকে গ্রেফতার করে নিয়ে যায়।
একটা ইতিহাস রচনা করে দিয়েছে বলিয়ারপুর গ্রামের জন্য। এই বিষয়টা ঘটে গিয়েছে সারা বিশ্বে আমাদের গ্রামের জন্য একটা কলঙ্ক হিসাবে দাঁড়িয়ে গিয়েছে। এজন্য আমরা আজকের এই মানববন্ধন থেকে দাবি করব, এই বড় খুনি, এই বড় পাপিষ্ঠ, এই জালেম, এই হত্যাকারী আমার সোনার বলিয়ারপুর গ্রামে যেন তাজা ফিরে না আসতে পারে।
মানববন্ধনে অংশগ্রহণকারীরা জানিয়েছেন, এই নির্মম ঘটনার পিছনে দোষীর মানসিক অবস্থা এবং প্ররোচক কারণগুলো খুঁজে বের করে শাস্তি দেওয়ার প্রয়োজন। মানববন্ধনে উপস্থিত একজন বলেন, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই, দোষীকে যেন দ্রুত গ্রেফতার করা হয় এবং কঠোর শাস্তি দেওয়া হয়। গ্রামবাসীরা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, এই নির্মম ঘটনার যেন উপযুক্ত বিচার হয় এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি রোধে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়। আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের সাথেই থাকুন। আজকের updatenews এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।